শেখ মুজিব তো দুইটা প্রতারণা করছে, গণতন্ত্রের সাথে প্রতারণা করছে, সমাজতন্ত্রের সাথে প্রতারণা করছে। কইরা মাঝখান দিয়ে যেটা কইরা তুলছে, এটা তো ব্যক্তিতান্ত্রিক মুজিববাদ, এটাই মুজিববাদ।
রনি ভাই, এনসিপির রাজনৈতিক ভবিষ্যৎ তো নিশ্চয়ই সময় বলে দেয়, কিন্তু এখন কি বুঝতেছেন? এর সঙ্গে একটা যুক্ত করি, ওরা প্রায়ই বলে মুজিববাদ, আমি বুঝি না মুজিববাদটা আসলে কি।
মুজিববাদ না বোঝার কি আছে? মুজিববাদ আপনি দেখতেছেন না, এক বছর পরে মুজিববাদ শিল্প সাহিত্য সংস্কৃতির মধ্যে দিয়ে তো তৈরি।
আচ্ছা।
দেখেন, আমাদের এখানে ইতিহাসের ধারণা তৈরি হয় না, বাংলাদেশের কোনো ইতিহাস নেই, আছে কতগুলো ইভেন্ট, এবং সেই ইভেন্টগুলো পূজা করতে গিয়ে এখানে কতগুলো ব্যক্তিকে কাল্ট আকারে দাঁড় করানো হয়, ব্যক্তিবাদী জায়গার থেকে দেখা হয়।
হুম হুম
হ্যাঁ, এবং মুজিববাদ তো এখানে প্রতিষ্ঠিতভাবে তৈরি করা হয়েছিল। মুজিববাদের না বোঝার কিছু নেই, আমাদের হিস্ট্রির মধ্যে এটা তো আসছে মুজিববাদ, এবং সেই মুজিববাদ দেখবেন অনেকে বলবে যে হাসিনা খারাপ, মুজিব ভালো, এবং একটা ভালো আওয়ামী লীগের আলাপ দেয়।
আচ্ছা,
সেটাকে আমি বলছিলাম যে ভালো শয়তান খারাপ শয়তান, এর মধ্যে আপনি যদি একটা বাইসে নেন শয়তানই তো বাইসে নিলেন। এটা ইডিওলজি আকারে দেখতে হবে, মতাদর্শ আকারে দেখতে হবে, চিন্তা আকারে দেখতে হবে। এটা নিয়ে এর আগেও তো আলাপ করলাম, আগের পয়েন্টে তো এর প্রশ্নের উত্তর দিলাম।
রাইট।
ফলে এখানে মুজিববাদটা হলো আপনার ইতিহাস সম্পর্কে পৌত্তলিক যে আমাদের ধারণা, ব্যক্তিকেন্দ্রিক যে ধারণা, হ্যাঁ, এই যে পৌত্তলিকতার মধ্যে একটা পূজা, ব্যক্তি পূজার, ইতিহাসে ব্যক্তি ইম্যাটেরিয়াল, ইতিহাস জাতি দাঁড়ায়, কিন্তু আমরা সবসময় একটা ব্যক্তি এক আঙ্গুলের মাহাত্ম্য দেখি। এবং এখানকার অশিক্ষিত কবি সাহিত্যিকরা এই ব্যক্তি বন্দনার মধ্যে দিয়ে একটা আওয়ামী ফ্যাসিবাদ মুজিবতন্ত্র গড়ে তুলছে। এটা মুজিববাদ আকারে শুধু যে আপনার ৭১-এর পরে এভাবে গড়ে তোলা হয়েছিল তা তো না, বাকশাল কি ছিল? বা শেখ মুজিব তো দুইটা প্রতারণা করছে, গণতন্ত্রের সাথে প্রতারণা করছে, সমাজতন্ত্রের সাথে প্রতারণা করছে। কইরা মাঝখান দিয়ে যেটা গড়ে তুলছে এটা তো ব্যক্তিতান্ত্রিক মুজিববাদ, এটাই মুজিববাদ,
মানে মুজিবের শাসনটাকে মুজিববাদ বলে?
মুজিবিজম।
আচ্ছা, সব
মানে এরা মনে করতেছিল যে ধরেন সমাজতন্ত্রের তো কোনো কিছুই মুজিব বুঝতো না, বোঝার কোনো কারণ নাই, সে কেন সমাজতন্ত্র করতে যাবে?
হুম হুম
পাকিস্তান আন্দোলনের লোক সমাজতন্ত্র কেন করতে যাবে?
আচ্ছা,
তো আপনার এদিকে কিন্তু আমরা সমাজতন্ত্র আচ্ছা বাকশালের মধ্যে দিয়ে, হ্যাঁ নাম আছে এখানে আপনার কৃষক শ্রমিক লীগ, কৃষক শ্রমিকের ব্যাপার আছে, হ্যাঁ আমরা মনে করলো বাকশাল করলে সে তো আচ্ছা এখানের মধ্যে সমাজতন্ত্র থাকতেছে, হ্যাঁ। আর এর আগে বেসিক ডেমোক্রেসির আইডিয়া তো ছিল, আমরা আচ্ছা গণতন্ত্র তাহলে এটা একটা মুজিবীয় মডেলের একটা গণতন্ত্র তো তাহলে থাকতেছে। দুইটার সাথে প্রতারণা করলো। ৭১-এর পরে একটা নাগরিক ভিত্তিক সুন্দর বাংলাদেশের যে আমাদের স্বপ্ন ছিল, আকাঙ্ক্ষা ছিল, সেটার সাথে প্রথম প্রতারণা এই মুজিববাদের মধ্য দিয়ে তো শুরু হলো, মুজিববাদের উত্থানের মধ্যে দিয়ে শুরু। এই জায়গায় এই ধারা এখনও এখানকার তথাকথিত শিল্পী সাহিত্যিক বা মেইনস্ট্রিম মিডিয়া ইন্ডাস্ট্রি এটা এখনও এই ধারা চালায় যাচ্ছে, কারণ তারা ইতিহাসের ব্যাপারে মূর্খ, অশিক্ষিত। তাদের ইতিহাসের ধারণা হলো পৌত্তলিক, আমি বারবার বলতেছি, এরা ব্যক্তি পূজার আলোকে ইতিহাসকে চিন্তা করে। ইতিহাসে ব্যক্তি ম্যাটেরিয়াল, বারবার বলতেছি আমরা, ইতিহাসে থাকে জাতি, এবং জাতি গঠিত হয় সমন্বিত বা আবার সার্বিক এফোর্টের মধ্যে। এই জন্য হেগেলের দিক থেকে আমাদের স্পিরিট, মানে স্পিরিট অফ ফেনোমেনোলজি, যেটা আমরা বারবার বলতেছি, ইতিহাসের চালিকা শক্তি কী, ইতিহাসের ইঞ্জিন বলা হয়, হ্যাঁ, হেগেল যেটাকে বলে, সেটা হলো স্পিরিট হলো ইতিহাসের ইঞ্জিন। সেই স্পিরিটটা একটা ব্যক্তি আকারে দাঁড়ায় না, সেটা সমষ্টি। এই জুলাই গণ অভ্যুত্থানে কোনো ব্যক্তি ছিল?
না।
কোনো একক মাস্টারমাইন্ড ছিল?
সবাই।
কোনো একক নেতা ছিল? ঘরে ঘরে সমন্বয়ক ছিল। এক আবু সাইদ কিভাবে ক্লোনিং হয়েছে সবার মধ্যে দেখেন নাই? That is the history. কিন্তু আমাদের নায়ক মুজিব, যার কোনো খবর নেই, পুরো যুদ্ধের ময়দানে যে হাজিরই ছিল না। ওকে, হাজির না থাকাও কোনো সমস্যা না, ধরে নিলাম, কিন্তু ব্যক্তি কেন? পুরো ন্যাশনাল স্পিরিটটা ট্রান্সমিটেড হয়েছে। ডেফিনেটলি আওয়ামী লীগ ওই সময় বড় সংগঠন ছিল, কিন্তু ৭১-এ আওয়ামী লীগের প্রাসঙ্গিকতা এবং ক্ষমতায় আওয়ামী লীগ এক জিনিস না তো। এটা বোঝা কেন করতে হবে আপনার? নিজেকে আপনি আন্ডারমাইন করতেছেন বারবার। আপনি যখন মানে সবচেয়ে নিকৃষ্ট কাজ কি জানেন? কোনো অত্যাচারীকে, কোনো অপ্রেসরকে ওরশিপ করা, পূজা দেওয়া, এটা এবং এটা এর চেয়ে নিকৃষ্ট মজলুম বা ভিকটিম আর হয় না, যে তার অত্যাচারীকে সার্ভ করে। বাংলাদেশের কালচার ইন্ডাস্ট্রি ইন্টেলেকচুয়ালিটি হলো তার অত্যাচারীকে সার্ভ করে, যে তার স্বাধীনতা হরণ করে, যে তার ব্যক্তি মর্যাদা হরণ করে, সে তার পূজা করে।